Hello friends, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছেন। আজকে আমি বানাবো গোলাপ জামুন। আর এই গোলাপ জামুন এতটাই সফট হয়েছে যে মুখে দিলেই মিলিয়ে যাবে। এখানে আমি গোলাপ জামুন মিক্স এক প্যাক নিয়ে নিয়েছি। এখানে আমি বাই ওয়ান গেট ওয়ান পেয়েছি। পেছনে সব কিছু লিখে দেওয়া আছে, আপনারা এভাবে দেখে বানাতে পারেন। গোলাপ জামুন মিক্স পাউডারটা আমি ঢেলে নেব। তারপর একটু একটু করে দুধ দিয়ে মিক্স করে নেব। আপনারা এখানে দুধের পরিবর্তে নর্মাল জলও ইউজ করতে পারেন। ভালোভাবে মিশিয়ে নেব। যাতে আমার গোলাপ জামুনটা সফট হয়। যদি মনে হয় হাতে লেগে লেগে যাচ্ছে, তাহলে একটু তেল বা ঘি দিয়ে মাখতে পারেন, এতে টেস্টের কোনো পরিবর্তন হবে না। খুব সুন্দর একটা ডো হয়ে গেছে আমার। এবার আমি 15 মিনিটের মতো ঢেকে রাখবো। এদিকে সেই সুযোগে বানিয়ে নিব গোলাপ জামুনের জন্য শিরা। আমি 1 কাপ চিনি দিয়ে দেব, আর ওই কাপের পরিমাপেই আমি দিয়ে দেব 2 কাপ জল। আর মিষ্টির শিরাটা হবে একদমই পাতলা। দিয়ে দেব এলাচ। প্রথমের দিকে গ্যাসের আঁচ হাইয়ে রাখতে হবে। তারপর একবার ফুটে উঠলে আমি গ্যাসের আঁচ একদম লোয়ে রেখে এই শিরাটা তৈরি করব। কিছুক্ষণ জাল দেওয়ার পর যখন মনে হবে হাতে একটু একটু লেগে লেগে যাচ্ছে, তখন আমি গ্যাসের আঁচ বন্ধ করে দেব। ফিরে এলাম 15 মিনিট পর, আবারও ভালোভাবে মাখবো। দেখুন প্রথমে কেমন চ্যাপচ্যাপা ছিল, এখন অনেকটা সুন্দর একটা ডো তৈরি হয়েছে।
কিছুক্ষণ মাখানোর পর আমি গোলাপ জামুনের জন্য ছোট ছোট লিচি কেটে নেব। এখানে আমার 25টার মতো গোলাপ জামুন তৈরি হয়েছে। খুব সুন্দর করে শেপ দিয়ে নেব। হাতে অবশ্যই ঘি বা তেল মাখিয়ে নেবেন, না হলে গোলাপ জামুনটা ফেটে ফেটে যাওয়ার চান্স থাকে। আমার হয়ে গেছে। গোলাপ জামুনগুলো ভাজানোর জন্য প্রথমে আমি দিয়ে দেবো রিফাইন্ড অয়েল। তেলটা বেশি গরম করব না। তারপর গোলাপ জামুনগুলো একে একে ছেড়ে দেব। আর গ্যাসের আঁচ একদমই লোয়ে রেখে আমি এটা ভাজবো। ফ্রেন্ডস, এভাবে তেলগুলো আমি চামচ দিয়ে উপরে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি যাতে সব দিকে ভালোভাবে ভাজানো যায়। ডিরেক্টলি গোলাপ জামুনগুলো উল্টানো যাবে না, না হলে ভেঙে যাওয়ার চান্স থাকবে। একদম গ্যাসের আঁচ লোয়ে রেখে এভাবে আমি গোলাপ জামুনগুলো ভেজে নেব। আমার ভাজানো হয়ে গেছে, দিয়ে দেবো শিরাতে। দেখুন কতটা ফুলে ফুলে উঠেছে। কিছুক্ষণ রাখার পর খুব সুন্দর ফুলে উঠবে। এইদিকে আমি পরের গোলাপ জামুনগুলো বানিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে ভাজবো সব। প্রথমের গোলাপ জামুনগুলো আমি তুলে রেখেছি যাতে পরের গোলাপ জামুনগুলো ভালোভাবে শিরাটা ঢুকে যায় ভেতরে। দেখুন কিছুক্ষণ বাদে আমার গোলাপ জামুন একেবারে রেডি। উপরে একটু পেস্তা বাদাম দিয়ে দিলাম আর একটু গোলাপ জামুনের পাতা দিয়ে ডেকোরেট করলাম। ফ্রেন্ডস, এভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খুবই ভালো লাগবে। আমার এই recipe ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন আর বাড়িতে ট্রাই করে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ধন্যবাদ, ভালো থাকবেন।